Hello everyone, welcome back to my channel Ratna Mondal. আর আমি তোমাদের সকলের প্রিয় রত্না। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের ভিডিওটা হতে চলেছে অনেকটা ইন্টারেস্টিং। আর সবাই সবাই স্নান করে দেখো, চুলটাও খুলে নি, রেডি হচ্ছিলাম কারণ ক্লাস রয়েছে। তো চলো আর বেশি ভাট না বকে পুরোপুরি রেডি হয়ে।
আজকের ভিডিওটা কিভাবে যে শুরু করব সেটাই আমি প্রথমেই বুঝতে পারছিলাম না। আজকে আমাদের ক্লাসে হবে একটা ডেমো। ডেমো বলতে শাড়ি র্যাপিং থেকে শুরু করে অনেক কিছুই হবে, সবটা তো ভিডিও শেষে দেখতেই পারবে। আর আমি এতটা তাড়াহুড়ো করে রেডি হয়েছি কি বলবো, প্রচণ্ড রোদ। আর এই যে গরমকাল শুরু হলো, এখন থেকে রোদ কাকে বলে সেটা আমরা সবাই হাড়ে হাড়ে বুঝতে পারবো। আর এই রোদের মধ্যে সবথেকে বেশি প্রয়োজন নিজেকে টেক কেয়ার করা, নিজেকে সুন্দর করে প্যাম্পার করা। গরম কিন্তু অনেকেই সহ্য হয় না, যদিও শীতকালের থেকে আমার গরমকালটা একটু হলেও ভালো লাগে। গরম লাগে বাট তারপরেও ঠিক আছে। যাই হোক, আমি চলে আসলাম ঠাকুরনগর স্টেশনে। আসার পর কিন্তু ট্রেনটা ঢুকে গেছে, আর এখন এই ট্রেনটা ধরে আমি চলে এসেছি একদম গোবরডাঙ্গা স্টেশন। আর আমার ক্লাস গোবরডাঙ্গা সেটা তোমরা সকলেই জানো। তো আমি যেহেতু ডেলি ব্লগ শেয়ার করি, আমি জানি মানে ভিডিওগুলো তোমাদের কাছে একঘেয়েমে হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কি বলো তো, এখন তো দূরে কোথাও যাওয়া হয় না।
তাহলে বাপ এরা কলেজে গিয়ে কি করে?
আগে একটা সময় ছিল যখন আমি প্রচুর ঘুরতাম, বাট তখন আমি এই ভিডিও সংক্রান্ত কিছুই জানতাম না, আর সেই কারণেই সেইগুলো তোমাদের সঙ্গে ক্যামেরাবন্দি করতে পারিনি।
এত
চুল ছেড়ে কখনোই যাই না, কারণ আমার চুলগুলো এত বিদঘুটে, খুললে মানুষ হাসবে।
তবে পাতা নিতে যেয়ে ভাই আমারে বাদ দিয়ে দিস না।
চুলগুলো ভেজা ছিল তাই বাধ্য হয়ে খুলতে হলো।
দেখ আর লাগবে।
আর মাঠের মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ গরমের মধ্যে এর থেকে বেশি মানে যেহেতু গরম, আর আমার চুলগুলো রোদের মধ্যে দিয়ে গেলে কিন্তু শুকিয়েই যাবে, তো সেটা ভেবেই আমি কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি।
হুম হুম
আর দেখতে পাচ্ছ এখানকার লোকজনের বাড়িগুলো কত সুন্দর। আমারও কাশ এরকম একটা জায়গায় বাড়ি হতো, তাহলে না কতটাই ভালো হতো বলো।
হুম
আমরা চলে এসেছি ম্যামের বাড়ির সামনে, এখন কিন্তু ভিতরের দিকে যাব।
হুম হুম
অলরেডি একজন চলে এসেছে ক্লাসে, বাট ও ভিতরে ঢোকেনি, কেন ঢোকেনি সেটা আমি জানি না। তো আমরা এবার যাই। আর ম্যামের ঘরের এখানটায় যে কলকাটা করেছে, কলকাটা যে এতটা সুন্দর কি বলবো। যাই হোক চলো ভিতরের দিকে যাই।
হুম।
আর এদিকে দেখো আমি দরজা খুলে দিয়েছি, কিন্তু না, মামের হচ্ছে ভিডিও করতে হবে।
ঠিক আছে রাখো তাহলে।
মাম বললো আবার ফার্স্টের থেকে ক্লিপটা নে। তো দেখো ফার্স্ট থেকে আবারও ক্লিপটা নিলাম। আর এই হচ্ছে আমাদের ক্লাসরুম আর কি।
আ
তো দেখতে দেখতে একটা মাস কিন্তু এই ক্লাসরুমে আমরা কাটিয়ে ফেলেছি, মানে একটা মাস আমাদের ক্লাসরুমে ঘোরা কমপ্লিট আর কি, মানে ক্লাস করা কমপ্লিট আর কি।
এগুলো তুই কবে ভয়েস দিবি আমি একটু দেখতে চাই।
আর এদিকে আমরা দুজন দুজনের ভিডিও করছিলাম। দেন ম্যাম চলে আসে, আর ম্যাম চলে আসার পর আমাদের শাড়ি র্যাপিংয়ের যে ক্লাসটা আজকে সেটা কিন্তু শুরু হয়, শাড়ির ডেমো।
যারা সোনাটা আমরা জানি দু তিন রকমভাবে শাড়ি পরানো যায়। সব থেকে সহজ উপায়ে শাড়ি পরানোটা আগে দেখিয়ে নিই, তারপরে বাকিগুলো বলবো, ঠিক আছে?
তো শাড়িটা কিন্তু অসাধারণ ছিল, পুরো বিয়ের একটা বেনারসি।
আমাদের এই ব্রাইডাল শাড়িটা সব থেকে বড় হচ্ছে এখান থেকে সামনে থেকে ঘুরে আসা যেটা, বাকি তো সব প্লেট আমরা জানি।
দেখো কতটা গ্লসি আর কতটা সুন্দর, খুব সুন্দর লাগছিল শাড়িটা।
এই ঘুরে আসাটার মেজারমেন্ট আছে একটা, যেটা যে যে হাইটেই থাকে আমাদের আঁচলটাকে মাপতে হবে হাতের বাকি শাড়ি, যে যে হাইটেই থাক, ও লম্বা ও মিডিয়াম হাইট, লম্বা হোক বেটো হোক, যে যে হাইটেই থাক, তার আঁচল ফ্লোর টাচ করবে,
শাড়িটা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। যাই হোক, ফার্স্টেই আমাদের পর্ণার উপরে শাড়িটা ট্রায়াল দেওয়া হয়। এরপরে আমাদের সবারই মোটামুটি পরাতে হবে, পরতে হবে, সবই করতে হবে। তো ম্যাম আমাদের ফার্স্টে শিখিয়ে দিচ্ছিল। আমি আজকে শাড়ি র্যাপিং করতে গিয়ে কী কী কীর্তি করেছি সবটাই শেয়ার করব। তো দেখো খুব সুন্দর করে ম্যাম শিখিয়ে দিচ্ছে যে কী করে
ফ্লোর টাচ করবে।
এটা হচ্ছে প্রত্যেকের মেজারমেন্ট।
কী করতে হয়। আমি কিন্তু আগে পরে কোনো দিন এরকমভাবে আর্ট পৌড়ো করে মানে কোনো দিনই শাড়ি পরি তো নিই আর পরাইও নি কাউকে, কারণ আমি এইসব শাড়ি খুবই কম পরি।
ফ্লোর টাচ করে একটু লোটাবে, হালকা একটু, কোনটুকু দেখে নাও, ঠিক আছে? এটা বুঝতে পারবে পরে নিজেরাই।
তোমরা জানো আমি ন্যাচারাল থাকতে পছন্দ করি আর আমি ন্যাচারাল সাজটাকেই বেশি প্রেফার করি।
জাস্ট ফ্লোর একদম এরকম এইরকম হয়ে টাচ করবে এটা নয়, একটু পড়বে এসে, ঠিক আছে?
এরকম আর্ট পৌড়ের শাড়ি খুব কম আমি পরেছি।
এইটুকু মতো বেশি থাকবে পরার পর।
যাই হোক, এদিকে মোটামুটি শাড়িটাকে সুন্দর করে ভাঁজ করে নেওয়া হচ্ছে।
এবার আমি এই জায়গাটুকু আমার দরকার, তাই আমাকে এটা সেফটি পিনটা কয়েকটা সেফটি
আর শাড়িটা না প্রচণ্ড মোটা ছিল বাবা, ও একটা রোগা পাটকা মানুষ, এই শাড়িটা ও কী করে ক্যারি করবে জাস্ট সেটা একটু তোমরা ভাবো, মানে এতটা ভারী।
আচ্ছা, এই যে এটা
আর এদিকে কিন্তু প্রায় শাড়িটা কমপ্লিট হয়ে যাচ্ছে ঘোরানো, মানে ঘোরানো বলতে শাড়িটা হচ্ছে কমপ্লিট হয়ে যাচ্ছে র্যাপিং করা।
এটাকে ধরে নেব, ধরে নিয়ে
শাড়িটা কিন্তু অনেকটা গ্লসিও লাগছে আর কি। তো মোটামুটি ওকে কিন্তু শাড়িটা পরেও অনেকটা সুন্দর লাগবে। দেখো ফাইনাল লুক, একবারে যদি সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই তাহলে তোমরা কি দেখবে ভিডিওতে, তাই না?
সাধারণত আমরা বেনারসি পরালে কুচিটাকে এই দিক করি, আর শাড়ি পরতে গেলে আমরা এই মুখ করি।
তাই তোমাদের জন্য কিছু একটা রাখা উচিত। দেখো শাড়িটা পরানোর পর পুরোপুরি লুকটা চেঞ্জ হয়ে গেছে।
এই দিক করবো কারণ এখান থেকে যেহেতু আঁচল আসবে, কুচিটা এদিক করলে ঢেকে যাবে পুরো, এই দিকটা থাকলে দেখা যাবে, শো হবে, ঠিক আছে?
একটু ভাবো যদি হালকা করে মেকআপ করানো হয় তাহলে কতটা লুক চেঞ্জ হবে। হ্যাঁ ঠিকই বলছি। আর আমি তো শাড়ি পরানো এইসব কাজ একদমই পারি না।
এই ওপরেটা পিন করে দেওয়া হবে, তুমি দুটো দিক করো, নিচেটা একটু দেখা যাবে, ঠিক আছে?
আমি ভাবছিলাম এরপরে যখন ম্যাম আমাদের বলবে যে তোমরা কে কীভাবে শিখেছো, মানে আমি তো তোমাদের শিখিয়েছি, এবার তোমরা কে কেমন করছো একটু দেখাও।
খুব একটা দেখা যায় না সাধারণত আমরা ওই দিকটা করি, তুমি যদি এদিকেও করো তাহলেও খুব একটা প্রবলেম হবে না।
এটা যদি আমাকে বলে আমি কোনটা ম্যামের সামনে প্রেজেন্ট করব সেটাই মানে বুঝে মাথা হ্যাং হয়ে যাচ্ছিলো।
আচ্ছা, লাস্টেরটা
কারণ আমি আগে পরে কখনও কাউকে শাড়ি পরাইনি, মানে কোনো দিনই পরাইনি বলতে পারো।
এক জায়গায় করে
তো কী করে আমি সব কিছু ম্যানেজ করব সেটা একটু বুঝতে আমার কিন্তু প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো মোটামুটি এদিকে কিন্তু শাড়িটাকে খুব সুন্দর করে র্যাপিং করে নেওয়া হচ্ছে।
নর্মাল কুচি করলে লাস্টেরটা একটু ছাড়া থাকবে, কেন সেটা একটু
আর দেখো শাড়িটাকে কি ভার ভাই, এত ভারী একটা শাড়ি কি করে যে বিয়েতে মানুষ টেক কেয়ার করে সেটাই হচ্ছে আমি বুঝতে পারছিলাম না, বুঝতে পারলে? তো অনেকটা সময় আমরা সুন্দর করে স্পেন্ড করলাম আর ক্লাসগুলো মন দিয়ে দেখছিলাম যাতে আমাদের এরপরে যখন ম্যাম কাজটা করতে দেবে তখন যাতে কাজটা আমরা আরও সুন্দর অ্যান্ড নিখুঁতভাবে কাজটাকে করতে পারি।
জানলার পিছনে মাঝে মাঝে জড়িয়ে আছে, নিচে আর একটা আছে এখানে
তো দেখো খুব সুন্দর করে শাড়িটা র্যাপিং করার পর এই হয় ফাইনাল লুক।
এইবারে লাস্ট যে পার্টটা থাকবে পাট বরাবর ভাঁজ করে ভাঁজ
তোমরা জানিও শাড়ি পরানোটা কেমন হয়েছে। আমার কাছে তো জাস্ট অতুলনীয় অসাধারণ লেগেছে, মানে খুবই সুন্দর, কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত। আর এই দেখো ম্যাম শেখানোর পরে আমার ট্রায়াল, মানে এটা আমি করেছি, ম্যাম শিখিয়েছে, আমাদের শিখিয়ে দিয়েছে, দেন আমি মামের পরে ট্রাই করেছি।
এই আগের ভিডিওটাই ভালো ছিল, হেভি বানাচ্ছে করে ভিডিও করলে।
শুধু আমি না, প্রত্যেকটা মানুষও করেছে, মামও আমার পর এখন ট্রাই করবে।
জীবনে প্রথমবার কাউরে শাড়ি পরাইছি।
কারটা বেস্ট হয়েছে অবশ্যই জানিও।
হ্যাঁ, ওই ভিডিওটা করলে ভালো হতো।
মাম আমাকে সাজিয়ে মানে শাড়িটা পরাচ্ছে আর আমি মামকে পরিয়েছি। এই হচ্ছে মামের ফাইনাল লুক, মানে মাম হচ্ছে ফাইনাল লুক, শাড়িটা আমাকে ক্রিয়েট করলো।
সংখ্যায় বলার জন্য। এবার পরের বার আবার কি করবে আমি জানি না, ঠিক আছে?
আর রেড কালার শাড়িটাই কিন্তু মাম আবারও আমাকে পরিয়েছে।
যে যে করার বলে দাও আমাকে ফাইনালটা, ঠিক আছে?
তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন শাড়ির র্যাপিংটা ভালো হয়েছে, কোনটা বেশি সুন্দর হয়েছে।
ফাইনালটা বলে দাও, কজন একটু কাউন্টিং করে বলবো। আমি কবে অর্ডার করবো আমি শিওর নই, যে কোনোটা আমি করে দিচ্ছি আমার থেকে, সবাই এসে আমাকে দিয়ে দিও, ঠিক আছে?
প্রত্যেকটাই সুন্দর হয়েছে আমি জানি, যদিও এটা সবার প্রথম, মানে এটা আমাদের প্রথম কাজ আর কি শাড়ি পরানোর র্যাপিং।
তাহলে নিয়ে আমাকে পেমেন্ট করে দিও। আমি যে মুভমেন্টে করছি আমি ঠিক শিওর নই কোন টাইমে করবো।
আগে পরে কেউই আমরা সেইভাবে এতটা স্ট্যাবলিশ হইনি শাড়ি ফাড়ি পরানোর ব্যাপার। তো তারপরে আমরা চেষ্টা করি। তো দেখো মোটামুটি আমাদের ফার্স্ট ডে ক্লাসে কিন্তু খুব সুন্দর করে শাড়িটা পরানো হয়। তো সবাই আমরা মোটামুটি করেছি। আর মামও আমার পর একটা শাড়ি মানে ম্যাম যেটা দেখিয়েছে সেটাই করেছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে, লাল টুকটুকে বউ লাগছে কিনা। যদিও লাল টুকটুকে বউ লাগার কিছু নেই। শাড়িটা এখন খুলতে হবে আর কি। আর এদিকে মানে মাম হচ্ছে কুচি টুচিগুলো ঠিক করে দিয়েছিলো, ওকে বলছি শাড়িটা খোল, অনেকটা সময় হয়ে গেছে, আমার কষ্ট হয়ে যাচ্ছে, এতক্ষণ শাড়িটা পরে কি থাকা যায় বলো তো। এখানে যারাই শাড়ি নিয়ে এসেছিলো না, প্রত্যেকটা মানুষের শাড়ির কালার জাস্ট অসাধারণ, জাস্ট মানে কি বলবো কোনো ধারণা হবে না। আর এদিকে দেখো মাম আমাকে ভিডিও করে দিচ্ছিল কাছ থেকে যে কতটা সুন্দর লাগছে কি না লাগছে, সেই সবের জন্য একদম কাছ থেকে কিন্তু ভিডিও করে দিচ্ছে। তো মোটামুটি ভালোই লাগছে। চলো এবার আমার ভিডিওটা তো আজকে অনেকটা বড় হয়ে যাচ্ছে। ক্লাসের পর আমি কিন্তু ওখানে বসে আর ভিডিও করতে পারিনি, কারণ আমার মানে প্রচণ্ড পরিমাণ তাড়া ছিল স্টেশনে আসার জন্য, ট্রেন ধরার জন্য। কারণ এই ট্রেনটা যদি না পাই আমার অনেকটা লেটে ট্রেন ধরতে হবে। তো দেখতে দেখতে স্টেশনে চলে এসেছি আর প্রায় বাড়ির দিকে চলেই যাবো এখনই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হবে নেক্সট ভিডিও।